আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে মজাদার নুডলসের একটা রেসিপি। আজকের এই চাইনিজ নুডলসটা আমি তৈরি করে দেখাবো খুব সহজভাবে এবং প্রয়োজনীয় বেশ কিছু টিপস সহকারে। এই পদ্ধতি নুডলসটা রান্না করলে খেতে অসাধারণ লাগে। আজকের এই রেসিপিটা করব আমি মুরগির মাংস দিয়ে। এখানে আমি মুরগির দুটা বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া। আর আজকের এই চাউমিন বা নুডলসটা তৈরি করব ড্রাগন নুডলসটা নিয়েছি আমি। তো এখানে প্রথমে সিদ্ধ করার জন্য চুলায় একটা সসপ্যান বসিয়ে যথেষ্ট পরিমাণ পানি দিয়ে দিলাম। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার কারণ হচ্ছে নুডলসটা সিদ্ধ হওয়ার পরে ঝরঝরে থাকবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। এখানে এক প্যাকেট ড্রাগন নুডলস বা চাউমিন নিয়েছি। চাউমিনটা সিদ্ধ হওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে উপরে দিয়ে কিছু তেল মাখিয়ে আমি একটা সাইডে রেখে দেব। এই নুডলসটা সিদ্ধ করেছি আমি 5 মিনিটের মতো সময় নিয়ে। এখন চলে যাচ্ছে বাকি উপকরণে। এখানে মুরগির মাংস ছিল 1 কাপ পরিমাণ। এগুলোকে আমি লম্বা লম্বিভাবে কেটে স্লাইস করে কেটে নিয়েছি, খুব পাতলা করে কেটে নিয়েছি। এর মধ্যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট আর রসুন পেস্ট, 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 চা চামচ পরিমাণ সয়া সস আর 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব মুরগির মাংসের সাথে। ভালো করে মেশানোর পরে আমি এই মুরগির মাংসগুলোকে একটা সাইডে রেখে দেব। এখন সসটা তৈরি করার জন্য একটা বাটি নিয়েছি। এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস, এরপর দিয়ে দিচ্ছি সয়া সস 1.5 টেবিল চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। পানি দিলাম 3.4 কাপ পরিমাণ। তারপর ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। চেষ্টা করবেন সসের পরিমাণটা বাড়াই দিতে, এতে নুডলসটা টেস্টি হয় বেশি। তো এখন চুলে একটা সসপ্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো একটু সময় নিয়ে আমি সিদ্ধ করে নেব বা ভাজি করে নেব, একবার লালচে কালার করে ভাজি করে নেব।
মুরগির মাংসগুলোকে একটু লালচে কালার করে ভেজে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা সসপ্যান বসিয়ে রান্নার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিগুলোকে একটু লালচে কালার করে ভেজে নেব। এই চাউমিনটা রান্না করার জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি, তার মধ্যে টমেটো, গাজর আর ক্যাপসিকাম রয়েছে। ক্যাপসিকাম চাইলে আপনারা আর দুই একটা কালার অ্যাড করতে পারেন। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলো। গাজর কুচিগুলো একটু সময় নিয়ে 2 মিনিটের মতো আমি একটু ভেজে নেব। এর মধ্যে যখন 2 মিনিট ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো আমি 3 মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম হিটে তাপটা রেখে 3 মিনিটের মতো সময় নিয়ে ক্যাপসিকামগুলো ভেজে নেব। বেশ কিছু সময় নিয়ে ভাজার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টার মতো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিগুলো দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা যে সসটা রেখেছিলাম ওই সসটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখন এর উপর দিয়ে দিয়ে দেব ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। এই নুডলসটা বা চাউমিনটা রান্না করার ক্ষেত্রে সবজিগুলো একবারে পুরোপুরি সিদ্ধ হবে না, মোটামুটি আধা সিদ্ধ থাকবে। তো এখন সব কিছু যখন একসাথে মেশানো হয়ে গেছে, এখন আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনটা বা নুডলসটা দিয়ে দিচ্ছি। এখন দেখে মনে হচ্ছে লেগে লেগে রয়েছে, কিন্তু লেগে থাকবে না। সম্পূর্ণ যখন ভাজা হয়ে যাবে সব কিছু একসাথে মিক্স করে তখন জর্জরে হয়ে যাবে। তখন শেষ পর্যায়ে এর উপর দিয়ে আমি কিছু লবণ অ্যাড করে দিয়েছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে আমি এরপরে নামিয়ে পরিবেশন করে নিলাম। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।